জিলিপির ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো বন্ধুরা কোথায় এসছি আমরা। আমরা এসেছি রথের মেলায়, আর এটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতনের রথ। দেখো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে আমার যারা দূর দূর থেকে বন্ধুরা আছো, যারা বোলপুর শান্তিনিকেতনে এখনও পর্যন্ত আসতে পারো নাই, তাদেরকে এই রথটা দেখাবার জন্য এই ভিডিও করলাম। তোমরা দেখো কেমন লাগে এই রথের মেলা। আরও প্রচণ্ড ভিড় হয়, জানি না মানে এই ভিড়েই তো আমি নাজেহাল অবস্থা। তা তোমাদেরকে তার মধ্যেই একটু আমি শেয়ার করলাম ভিডিও, দেখো তোমাদের কেমন লাগে। এই সোজা রথের থেকে বন্ধুরা উল্টো রথ আরও বেশি ভালো হয়, অনেক রকম সিনেমা সেজে অনেক বেরোয়, ভালো লাগে বেশ দেখতে। এই দেখো এখানে মেয়েরা অনেক রকম গান করতে করতে আসছে, বেশ ভালোই লাগে দেখতে। আমি আমার দুই ছেলেকে নিয়ে গিয়েছিলাম। অবশেষে দেখো একটা রথ দেখতে পেয়েছি, ছোটো ছোটো রথের পর একটা বড় রথ আসছে। তা রথটা দেখো ক্যামেরাটা প্রচণ্ড কাঁপছে, আসলে এত ভিড়। দেখলে কেমন লাগলো রথটা বলো। আরও অনেক বিশাল বড় বড় রথ আসে, কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। ওই দেখো বন্ধুরা আর একটা রথ যাচ্ছে। তা দেখি আর কখন আসে, অপেক্ষাতে আছি কখন আসবে সেই বড় রথ। দেখো কেমন লাগছে তোমাদের। আমার ছেলে দেখো হাততালি দিচ্ছে, আবার হরে কৃষ্ণ হচ্ছে, গান করছে সবাই, রথের সাথে সাথে যাচ্ছে। ওর খুব আনন্দ হয়েছে, ও আবার হাততালি দিচ্ছে। তা আমাদের এই বোলপুর শান্তিনিকেতনে বন্ধুরা অবশ্যই আসবে সবাই। কেমন লাগছে একটু জানিও। অবশেষে দেখো বাড়ি ফেরার পথে চললাম বাড়ি, আর থাকা যাচ্ছে না, প্রচণ্ড ভিড়। এটা হচ্ছে আমাদের এখানকার রামকৃষ্ণ মঠ বা রামকৃষ্ণ মন্দির বন্ধুরা, যখন আসবে অবশ্যই দেখবে। আর এটা স্টেশন থেকে খুবই কাছে। অবশেষে দেখো একটা ক্যাফেতে এসেছি, এখানে একটু বসলাম। ছেলে বলছে এগরোল খাবো, তাই একটু ভাবলাম চলো এগরোলই খাওয়া যাক। এই ক্যাফের ভেতরটা খুব সুন্দর করেছে। আমি এই ফার্স্টবার এলাম বন্ধুরা, দেখতে বেশ ভালোই লাগছে। দেখো তোমাদেরকেও একটু দেখাই, দেখাই খুব সুন্দর লাগছে। এ দেখো দুজনা বসে আছে, এগরোল চলে এসেছে। আমার বড় ছেলে এগরোলটা খাচ্ছে, ওপেন করছে, এবার খাবে। এবার জল, জলটা খুব সুন্দর কাপে দিয়েছে। এই দেখো ছেলেটা আবার খাবে, কিন্তু গরম, তাই জন্য বললাম একটু ঠান্ডা করে দে, তাই জন্য ও আবার ফু দিয়ে দিচ্ছে যে খাবে। এত গরম, তার মধ্যে আবার গরম গরম এগরোল, বেশ ভালোই লাগে বলো। অবশেষে চলো এই দেখো বাড়ি পৌঁছে গেছি। এবার একটু ফ্রেশ হয়ে নিই বন্ধুরা, তারপর ঘুমাতে যাব। Okay bye.